वाले दूरों रे रसगुल्ला ल्याई रे अली बेले टांगे वाले।
शाबाश बेटा।
तू रो रे वारे और क्या लेगा रे।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আর টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আবারও সুস্বাগতম। আজকে আমি প্রশ্ন করবো কিছু বউ ব্যবসায়ীদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছে কিছু বউ ব্যবসায়ীরা বউ নিয়ে নাচানাচি করতেছে। সবার প্রথমে তাদেরকে আগে জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম ভাই, আপনি সফলতা পাইলেন কিভাবে?
আমার বউ নিয়ে ব্যবসা কইরা।
আপনার বউ কই?
এটা আমার বউ।
তাহলে এটা আপনার বউ?
জি।
আপনি টিকটকে ভাইরাল হলেন কিভাবে?
ভাই, আগে আমি ওন্না পরে ভিডিও করতাম, সে কারণে ভিডিওতে ভিউ হতো না। এখন ওন্না ছাড়া ভিডিও করি, ভিডিও ছাড়লেই ফর you.
ভাই, আপনি সফলতা পেলেন কিভাবে?
ভাই, আমার সফল হওয়ার কারণ আমার বউ।
আপু, আপনি সফলতা পেলেন কিভাবে?
আমি টিকটকে আইসা মজা করে একটা ভয়েস দিছি, ভয়েসটা বাইরে লেগে গেছে।
আপু, বয়সটা আবার দেন তো।
আসসালামু আলাইকুম, আমি টিকটকে নতুন।
এবার আমরা চলে যাচ্ছি তৃতীয় নম্বর ব্যক্তির কাছে। ভাই, সবাই তো বউ নিয়ে আইছে, আপনি একা আইছেন কেন?
ভাই, আমি আমার বউয়ের টিকটক করতে দেই না দেখে আমার বউ বাইতে পারে হয়ে পড়ছে।
ও আচ্ছা, আপনার অনুভূতিটা এখন কেমন?
আমার অনুভূতি বলতে কিচ্ছুই নাই।
কেন?
এই যে দেখতেছেন আমার বউ ওদের সঙ্গে নাচতেছে, আমি টিকটক করতে দেই না দেখে আমার বউ ওদের সঙ্গে টিকটক করতে চলে আসছে। এখন আমার কোনো অনুভূতি নাই।
আপনার তো দেখে অনেক কষ্ট হইতেছে, তাকে আপনি এখান থেকে বাসায় চলে যান।
তো কি করবো, আমি কি এখানে থেকে আমার বউয়ের সঙ্গে গোয়া মারানি দেবো?
এবার আমরা চলে যাচ্ছি আমাদের আর একদল টিকটকারদের কাছে। ভাই, আপনারা এনে কেন আসছেন?
বারোটা এনে মাল পড়াইতে মাইছি, চাই একটা পড়াইতারিনি।
ও আচ্ছা, তো ভাই আপনি কিসের জন্য আসছেন?
বড় ভাইয়ের লগে আইছি, চাই বড় ভাই একটা পড়াই দিতে পারেনি। সিঙ্গেল জীবন আর কতদিন?
তার মানে আপনি এখনো প্রেম করেন না?
না রে ভাই।